হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। আর সামনে মাত্র একটা হাট আছে, সামনে শুক্রবার, তারপরে কিন্তু উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদ উল আজহার। সে উপলক্ষে আপনাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি কিন্তু আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। বামুন্দি বাজার অর্থাৎ মেহেরপুর জেলার একেবারে বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা অবশ্যই ভিডিওটা অর্থাৎ শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার জন্য অনুরোধ রইল। আমি হাটের একেবারে পূর্ব পাশে দাঁড়িয়ে আছি, যেখানে প্রচুর পরিমাণ বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। আপনারা জানেন যে বামুন্দির হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আমি আপনাদেরকে এখন যে গরুটা দেখাবো অর্থাৎ কালো রঙের যে একটা গরু, একেবারেই ঠিক গরুটা বাজার কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। চলুন যাওয়া যাক তার কাছে। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
এই গরু ছয়টা,
বেচা কিনা হয়েছে?
কেবল দুটো হয়েছে।
দুটো হয়েছে। বাজার কেমন?
বাজার খুব জুত না তো, ভালো না তো।
এটা কেমন দাম দিয়েছেন?
দুশো পাঁচ হচ্ছে।
দুইশো পাঁচ উঠছে। কেমন আইডিয়া হলে বেচা কিনা করা যাবে?
এটা এটা তো আমাদের লস হয়েছে, লস হচ্ছে।
জি, লস হচ্ছে।
এখন হলো এক বিশ পর্যন্ত হলে ছাড়া যাবে।
ওজন কেমন হবে চাচা গরুটার?
বুঝুন
জি,
সাত করে হবে।
সাত মণ। ব্যবসার গরু আপনার?
আচ্ছা,
ফোন নম্বরটা বলা যাবে চাচা?
zero one seven two six seven সাতাশ আটচল্লিশ বারো।
কোথা থেকে আসছেন?
এটা গাঙ্গি থানা ধানখোলা, গ্রাম ধানখোলা।
আমি যে গরুটা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর করে, তিনি মোট চারটা গরু নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে এখন একটা বেচা কেনা উঠে করতে পারিনি। আমি কিন্তু আপনাদেরকে দেখাবো অর্থাৎ বাজারের পূর্ব পাশে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এবং দামের বিষয়ে জানাচ্ছি, কেমন হলে বেচা কেনা করবেন, কেমন বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখানে দুটো পাশাপাশি একই কালারের দুটো গরু আছে, আমরা তার কাছ থেকে জেনে নেবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
আজ দিনে হয়েছে আপনার চারটি।
চারটে। বেচা কেনা হয়েছে?
জি না, বাজার ভালো না আপনার।
বেচা কেনা নেই। বাজার কেমন? বাজার ভালো না। এ জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
এ তোমার চাইতে আপনার তিন লাখ নব্বই।
তিন লাখ নব্বই।
জি, দাম বলিন আপনার।
খেতেলে কেমন দাম দিচ্ছে? দাম বলেনি।
জি না।
ফেরত দেখছেন, আমরা কিন্তু তাদের মতামত জানাচ্ছি যে বেচা কেনা এবং বাজার সেটা কিন্তু জানিয়ে দিচ্ছে। বিশেষ করে বাজারে কিন্তু একেবারে ক্রেতা নেই এমন অনেকে বলছেন, যেহেতু আমরা সেটা আপনাদেরকে জানাচ্ছি। তার পাশে দুটা বড় মাপের ষাঁড় গরু আছে, আপনারা দেখছেন। আমরা তাদের সাথে একটু জেনে নেব যে বেচা কেনার বিষয় কেমন হচ্ছে, কেমন হলে বেচা কেনা করবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
দুইটা ভাই।
দুটা। ব্যবসার গরু না বাড়ির গরু ভাই?
এটা বাড়ির গরু ভাই।
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া দাম চাচ্ছে আমরা চার লাখ ষাট পঞ্চান্ন।
খেতেলে কেমন দিচ্ছে
আপনার চারশো কে বলছে, কেউ চারশো দশ বলছে।
এভাবে?
হ্যাঁ।
তাহলে বাজার খুব একটা ভালো না?
না ভাই, বাজার ভালো না ভাই, বাজার ভালো না গো।
বাজার ভালো না। দেখছেন, আমরা কিন্তু বড় যে ষাঁড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা দেখছেন এই সাইডে প্রচুর পরিমাণ কিন্তু গরু বাঁধা আছে, অর্থাৎ এখনো কিন্তু বিক্রয় হয়নি এই সকল গরু। যেহেতু আপনারা জানেন সেখানে বড় বড় ষাঁড় গরু কিন্তু লাইন ধরে বাঁধা আছে। কোরবানির হাট আর মাত্র সামনে একটা আছে, যেহেতু বামন্দির হাট সপ্তাহে দুদিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। আর আজকে কিন্তু সোমবার, সামনে আর একটা হাট আছে, অর্থাৎ সামনে শুক্রবার। আমরা এখানে একটা সাদা রঙের গরু দেখছি, খুব সুন্দর একটা কালারের। আমরা তার সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? এক জোড়া আছে, আপনারা দেখছেন খুব সুন্দর দুইটা গরু। তার জোরটা কত সুন্দর, একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। পাশে একটা আছে সাদা কালারের। আপনাদেরকে আমরা যে গরু এক জোড়া দেখাচ্ছি, দাম কেমন দিয়েছেন শুনবো। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
কয়টা নিয়ে এসেছেন গরু আজকে?
দুইটা লিস।
দুটা। ব্যবসার গরু না বাড়ি গরু চাচা?
এটা ব্যবসার গরু বাবা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা তিনশো ষাট দাম চাচ্ছি। তিন
তিনশো ষাট। তাহলে দাম বলছে?
হ্যাঁ বলছে।
কেমন দিচ্ছে?
এই দুইশো তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ।
তাহলে তো বাজার অনেক কম, একটু কম।
একটু কম।
এটা ওজন কেমন হতে পারে চাচা?
এটা দশ থেকে এগারো মন।
দশ থেকে এগারো মণ। আছে দেখছেন দুটা গরু কিন্তু পাশাপাশি আছে। আমরা দেখাচ্ছি আপনাদের সুন্দর করে। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা তিনশো বিশ।
তিনশো বিশ। খেতেলে কেমন দাম দিচ্ছে ভাই? খেতেলে কেমন দিচ্ছে দাম?
একটু আরো একটু কম আছে।
কম আছে।
জি।
এটার ওজন কেমন হতে পারে আনুমানিক?
ওজন নয় মণ আছে।
নয় মণ আছে। আমরা গরু দুটো আপনাদেরকে সুন্দর করে দেখালাম, যেহেতু পাশাপাশি দুটো গরু আপনারা দেখছেন।
দেখান মিডিয়াকে দেখান ভালো করে।
আসলে
দাম কেরম সস্তা হয়েছে একটু দেখি।
দুটো গরু আনছেন?
জি।
দুটো একবারে যদি খেতে কেমন দাম দিচ্ছে?
দাম হয়নি ভাই, এখন সাড়ে ছয়শো দাম চাইছি।
দাম হয়নি? দাম হয়নি।
দাম বলছে যে এখন
আমরা পাশে একটা দেখছেন সাদা রঙের একটা গরু, আমরা দেখবো যে ভাই কেমন দাম দিচ্ছেন। আসলে খুব সুন্দর করে আমরা এ পাশে একটা দেখছি, অর্থাৎ লাল টকটকে গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন আজকে?
গরু হয়েছে আটটা, বেচা কেনা হয়েছে,
আটটা। বেচা কেনা হয়েছে ভাই? কেমন হলো বেচা কেনা?
বেচা কেনা মোটামুটি ভালো হলো।
মোটামুটি। ঢাকায় যান এবার?
জি না, ঢাকায় যাবো না ভাই।
ঢাকায় যাবেন না?
জি না।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটির দাম চাইছি দুইশো নব্বই ভাই, এতে লেগে দাম দিচ্ছে ভাই দুইশো পঁয়তাল্লিশ।
দুশো নব্বই। খেতে কেমন দিচ্ছে? পঁয়তাল্লিশ। তাহলে এখনো বাজার উঠতে হবে।
জি।
ভাইয়ের ফোন নম্বরটা একটু বলেন তো।
Zero one seven nine five zero one seven nine five চুরানব্বই ছাপ্পান্ন চল্লিশ।
নাম?
নাম হাসান, মোহাম্মদ হাসান আলী।
হ্যাঁ, আমি কিন্তু হাসান ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি পাঁচটা গরু আনছিলেন, তার ভিতর থেকে দুটো বিক্রি হয়েছে। এই কোয়ালিটির বড় ষাঁড় গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিয়েছি। বিশেষ করে দেখছেন আপনারা বড় বড় ষাঁড় গরু কিন্তু খুব সুন্দর সুন্দর যে গরুগুলো আপনাদেরকে আমরা বাজারে দেখাচ্ছি, এটা কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক। আর এখানে কিন্তু দীর্ঘ লাইন ধরে আছে, আপনারা দেখছেন, যেহেতু ছায়াই কৃষ্ণচূড়া গাছের নিচে যাকে বলা হয় চটকা গাছ, সেখানে কিন্তু বড় বড় ষাঁড় গরুর দীর্ঘ লাইনে কিন্তু আছে, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এই গরুটা অর্থাৎ যে গরুটা আপনাকে দেখাতে যাচ্ছি, এটা কেমন দাম দিয়েছেন আমরা একটু তার সাথে কথা বলে নেব। কেমন আছেন?
ভালো ভালো।
জি ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা ভাই।
বেচা কিনা হয়েছে?
বেচা কেনা তো এই পাঁচ চারটে বেচা কেনা, চারটে আছে।
চারটা। বাজার কেমন?
বাজার নর্মাল।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এ দিয়ে দুশো দুশো তিনশো তিরিশ।
তিনশো তিরিশ। কেতের দাম বলছে?
ভাই ওইটা বলা যায় না, কিটা না ওইটা বলা যাবে না।
না ঠিক আছে।
দেখা এক এক কাস্টমার এক এক দাম বলি তো বলা যায় না।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন দিন।
Zero one seven two three ছয়শো আশি পাঁচশো তেতাল্লিশ।
কোথা থেকে আসছেন ভাই?
হাট বলতে ভাই, র র র।
হাটবালি থেকে।
কি কইলি?
আমরা এইখানে এক জোড়া আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর দুটো গরু। আসলে আজকে বাজারে যে সকল গরু আসছে প্রচুর পরিমাণ যেগুলো গরু আসছে খুব সুন্দর সুন্দর গরু, যেহেতু কোরবানির ঈদ বলে একটা কথা, সেই কারণে কিন্তু যে গরুগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি অর্থাৎ খুবই সুন্দর।
এই কলে নাই বাবারও কলে ঢুকাইলি, ওখানে বড় করে না।
আজকের বাজারে দুইটা যে ষাঁড় গরু সব থেকে সেরা গরু, সে দুটো আপনাদেরকে আমরা দেখাবো কেমন দাম দিয়েছেন সে বিষয়ে কিন্তু আমরা তাদের বামুন্দি বাজারে যেখানে বড় গরুর বাজার, ঠিক আমি সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে পরিমাণ গরু আমদানি আছে, বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। বিশেষ করে আজকের বাজার আহ থেকে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা কিন্তু যে পরিমাণ আমদানি হয় অর্থাৎ সোমবারের হাটে কিন্তু সেই পরিমাণ আমদানি হয় হয় না, যেহেতু আশেপাশে অনেকগুলো হাট থাকে সেহেতু তার সেই কারণে কিন্তু আমদানির পরিমাণ কম হয়। আর মাত্র ঈদের হাট কিন্তু আর দুটো আছে, সেটা আপনারা জানেন, যেখানে আমি বড় বড় ষাঁড়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, তার বেচা কেনা কেমন হচ্ছে, বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। পাশে এখানে একটা খুব সুন্দর যে একটা গরু আছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি, দেখাচ্ছি এবং দাম কেমন দিয়েছেন তার সাথে কথা বলে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন গরু?
একটাই।
এটা বাড়ির গরু?
একটা নিয়ে বাড়ির গরু।
কেমন দাম দিয়েছেন?
দাম যাচ্ছে একশো সত্তর।
একশো সত্তর। খেতে কি দাম দিচ্ছে?
হ্যাঁ দিয়েছে
কেমন বলছে?
পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন। আইডিয়া থেকে অনেক কম তাহলে।
আগের থেকে একটু কম আছে।
দেখছেন, আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর যে গরুগুলো আমদানি হয়েছে সেগুলো আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। বাজারে কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে, তুলনামূলকভাবে কিন্তু বেচা কেনা কম, সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি এটার দাম কেমন দিয়েছেন আমরা তার সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন?
এটা আছে ভালো,
কয়টা নিয়ে আসছেন গরু আজকে?
চার দিনে আসছে না, দুইটা হয়েছে।
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা নব্বই পঁচানব্বই দাম বলছে।
একশো নব্বই পঁচানব্বই দাম বলছে। দেখছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। এই ধরনের গরু যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত বর্ডারের পাশাপাশি বামুন্দি বাজার। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে এসছেন ষাঁড় গরু?
গরু দুইটা নিয়ে এসেছিলাম, দুইটাই বা একটাও বেচতে পারি না।
বেচা কেনা হয়েছে?
বাজার এটা হলো খামারের গরু, আমার খামার।
ব্যবসার গরু না বাড়ি গরু? খামারের গরু। কোথা থেকে আসছেন?
এটা দৌলতপুর থানা।
জি, দৌলতপুর থানা।
দৌলতপুর থানা।
খামারের নাম কি আপনার?
জি, হোসেন ভান্ডারি।
খামারের নাম কি? হোসেন ভান্ডারি।
ভান্ডারি।
দেখলেন, আমরা কিন্তু উনি কুষ্টিয়া জেলা থেকে আসছিলেন, দৌলতপুর থানা থেকে। ফোন নম্বর বলা যাবে?
জি, zero one seven two one চৌত্রিশ চুয়াল্লিশ আটত্রিশ।
আপনার খামারে মোট কতগুলো গরু আছে?
গরু আমার ছিল গরু গরু আর মোষ ছয়টা, বেশি গরু পুষিনি আমি, অল্প পুষি, ছয়টা।
ছয়টা। দেখলেন, আমরা কথা বলছিলাম ওনার সাথে। যদি খামারের থেকে মহিষ সহ গরু নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। আর বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি বড় যে ষাঁড় গরুর বাজার সেটাগুলো আপনাদেরকে জানিয়ে রাখি, দাম কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখিছে।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু এনেছি দুটা, একটা হয় নাই।
বেচা কিনা কি হয়েছে? একটা হয়নি। বাজার কেমন?
বাজার চাপা,
বাজার খুব চাপা, তাই না? এটা কেমন দাম দিয়েছেন?
এর দাম চাইছি দুশো পাঁচ।
দুশো পাঁচ। কেতেলে দাম দিচ্ছে?
হ্যাঁ, সত্তর সত্তর ভাঙি বাদ।
কেমন দিয়েছে? সত্তর সত্তর ভেঙে দিচ্ছে।
ভাই কেমন আছো?
ভালো।
ভালো আছো ভাই? কয়টা নিয়ে আসছো গরু?
তিনটি।
তিনটা। ব্যবসার গরু?
হ্যাঁ।
কেমন দাম দিয়েছে এটা?
কেউ দাম বলছে বলছে না।
দাম বলছে না? এমন হয়ে গেছে যে গরুর দামই জিজ্ঞেস করেন এখনো। বড় যে যে গরুর যে ষাঁড় গরুর বাজার, সে জায়গা থেকে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ জানাচ্ছিলাম। কেমন আছেন?
ওইদিকে দেখো ভাই, আমার মাথা ঠিক না এখন।
আচ্ছা ভাই, হাটের অর্থাৎ দুইটা গরু, সব থেকে বড় গরুর সুমোট সুস্বাস্থ্যের যে দুটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দুটা গরু কিন্তু পাশাপাশি কোয়ালিটি সম্পূর্ণ গরু আমরা তাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, এই কথাটা জায়গায় কথা বলি।
দামের বিষয়ে কথা বলবো, তার আগে গরু দুটো কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখালাম। যেহেতু আজকের হাটে অর্থাৎ সোমবারের হাটে আজকের দুটো সব থেকে যে দুটো বড় গরু আপনাদেরকে আমরা দেখালাম এবং কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। ভাই, এই পাশের গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা সাড়ে চারশো ভাই।
সাড়ে চারশো দাম দিয়েছেন। খেতে
এদিকে আগে আসেন ভাই, থোড়া আমার কাছে আগে আসেন।
ওজন কেমন হতে পারে ভাই? ভাই
ভাই বারো মন আর চোদ্দ মন আছে।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
ভাই চারশো আশি চারশো
চারশো আশি। ওজন কেমন হবে ভাই গরুটার?
চোদ্দ মন হয় ভাই।
চোদ্দ মণ। উপাসে
আপনি আমি আমি বলবো না, আপনি দেখি বলেন যে গোটা কত কত না। আমি যদি রং কথা বলি, আপনি হাটে মধ্যে টোটাল লোক আছে, এসে দেখি বলবে যে এই গোটা কত কত বাড়ির গরু
ভাই ব্যবসার গরু, বাড়ির গরু।
কয়টা ভাই এটা? সকাল ভাই। এই গরু রাখবো।
আমি যে গরুটা দেখাচ্ছি খুব সুন্দর একটা কালার, অর্থাৎ কালো সহ হাসা কালারের।
না, এটা দুইশো সত্তর আর দুইশো গরু এটা।
কেমন দাম দিয়েছেন আমরা তার সাথে কথা বলছি। দুটো গরুটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখছেন। কেমন আছেন ভাই? ভালো আছেন?
হ্যাঁ ভাই, ওই দুইটা আনছি।
কয়টা নিয়েছেন বড় ষাঁড় গরু আজকে? বেচা কেনা হয়নি তাই না?
না, একটা বেশি
দাম হচ্ছেন। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আড়াইশো পঞ্চাশ দাম আছে।
আড়াইশো পর্যন্ত। দেখছেন পাশাপাশি আমরা দুটো গরু আনছিলাম, আমরা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভাই এটা কেমন দাম দিয়েছেন?
দাম তো চাইছিলাম ভাই দুইশো তিরিশ, বাজার নরম দেড়শো দাম কয়, একশো চল্লিশ দাম কয়।
কিন্তু বাজার নরম, একশো চল্লিশ দাম, অর্থাৎ আট জোড়া বাড়ছে তাই না ভাই?
ওনার ভিতর আজ হোড়া বাই যাচ্ছে আমাকে একারে ঘোড়াতা না আজ ঘোড়াতা।
আট জোড়াতে যাচ্ছে। দেখলেন আমরা কিন্তু অর্থাৎ যারা বিক্রেতা আছে তাদের সে সকল ব্যাপারীর কাছ থেকে তথ্য নিয়ে আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি। অর্থাৎ এমন সুন্দর সুন্দর যদি ভিডিও পেতে হয় অবশ্যই তাহলে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।